সত্যের মৃত্যু নেই ছবিতে আলমগীর একজন প্রভাবশালী এবং কঠোর পিতার চরিত্রে অভিনয় করেছেন, যার সঙ্গে সালমান শাহের চরিত্রের সংঘাত দেখা যায়। শাবানা এই ছবিতে একজন মায়ের ভূমিকায় ছিলেন, যিনি পরিবারকে আগলে রাখার চেষ্টা করেন। এই ছবিতে রাজীব ছিলেন একজন খলনায়ক। তার চরিত্রটি কাহিনীর জটিলতা বাড়িয়েছিল এবং সালমান শাহের চরিত্রের সঙ্গে তার বিভিন্ন সংঘর্ষের দৃশ্য ছিল। সত্যের মৃত্যু নেই ছবিতে সালমান শাহ একজন প্রতিবাদী যুবকের চরিত্রে অভিনয় করেন, যিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তার চরিত্রটি ছিল একই সাথে রোমান্টিক এবং সাহসী। শাহনাজ ছিলেন তার প্রেমিকা, যা সরলতা এবং সৌন্দর্য দর্শকদের মুগ্ধ করেছিল। তাদের রসায়ন ছিল ছবির অন্যতম আকর্ষণ। আলমগীর তার শক্তিশালী অভিনয়ের মাধ্যমে পিতার কর্তৃত্ব এবং ভালোবাসার টানাপোড়েন খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছিলেন। অন্যদিকে শাবানা তার চরিত্রকে গভীরতা দিয়েছিলেন একজন স্নেহময়ী এবং কষ্টসহিষ্ণু মায়ের ভূমিকায়। রাজীব তার স্বভাবসুলভ ভঙ্গিতে খলনায়কের চরিত্রটি এমনভাবে উপস্থাপন করেন যা দর্শকদের মনে ভীতির সঞ্চার করে। ছবির গানগুলো বেশ জনপ্রিয় হয়েছিল এবং সেগুলো কাহিনীর সঙ্গে মানানসই ছিল। সত্যের মৃত্যু নেই চলচ্চিত্রটি তৎকালীন সামাজিক প্রেক্ষাপটে বেশ প্রাসঙ্গিক ছিল, যেখানে পারিবারিক সম্মান, ন্যায় বিচার এবং ভালোবাসার মতো বিষয়গুলো গুরুত্ব পেয়েছিল। ছবির চিত্রনাট্য এতটাই শক্তিশালী ছিল যে দর্শকরা কাহিনীর সঙ্গে সহজেই একাত্ম হতে পারতেন। বিশেষ করে সালমান শাহের অভিনয় ক্যারিশমা এই ছবির সফলতার একটি বড় কারণ। তার ফ্যাশন এবং সংলাপ বলার ধরন তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এছাড়াও ছবির মারপিটের দৃশ্যগুলো ছিল বেশ বাস্তবসম্মত এবং টানটান উত্তেজনায় ভরা, যা অ্যাকশনপ্রিয় দর্শকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয় ছিল। ছবির সঙ্গীত পরিচালনা করেছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল, যা সুর করা গানগুলো আজও মানুষের মুখে মুখে ফেরে। সত্যের মৃত্যু নেই ছবিটি শুধু একটি প্রেমের গল্প ছিল না, এটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের একটি বার্তাও দিয়েছিল। ছবিতে দেখানো হয়েছে কিভাবে একজন সাধারণ মানুষ প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়ে যেতে পারে। সালমান শাহের চরিত্রটি ছিল যুব সমাজের অনুপ্রেরণা। তিনি তার অসাধারণ অভিনয় দক্ষতা দিয়ে চরিত্রটিকে জীবন্ত করে তুলেছিলেন। অন্যদিকে শাবানা এবং আলমগীরের মতো অভিজ্ঞ অভিনেতাদের উপস্থিতি ছবির মানকে আরও উন্নত করেছিল। তাদের পরিপক্ক অভিনয় কাহিনীর গভীরতা বাড়িয়েছিল। রাজীবের খলনায়ক চরিত্রটি এতটাই শক্তিশালী ছিল যে তার উপস্থিতি ছবির উত্তেজনাকে অনেক বাড়িয়ে দিত। ছবির সংলাপগুলোও ছিল খুব শক্তিশালী এবং আবেগপূর্ণ, যা দর্শকদের হৃদয়ে নাড়া দিত। এই ছবিটি উনিশশো দশকের বাংলা চলচ্চিত্রের একটি উল্লেখযোগ্য সংযোজন। সত্যের মৃত্যু নেই ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তির পর ব্যাপক দর্শকপ্রিয়তা লাভ করে। এর মূল কারণ ছিল এর শক্তিশালী গল্প, তারকা অভিনেতাদের দারুণ অভিনয় এবং শ্রুতিমধুর গান।
ছবিটিতে সামাজিক বৈষম্য এবং দুর্নীতির বিরুদ্ধে একটি জোরালো বার্তা ছিল, যা দর্শকদের ভাবিয়ে তুলেছিল। সালমান শাহ এবং শাহনাজের রোম্যান্টিক জুটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে অনেকেই তাদের বাস্তব জীবনেও একসঙ্গে দেখতে চাইতেন। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি ছিল অসাধারণ। এছাড়াও ছবিতে কিছু আবেগঘন দৃশ্য ছিল যা দর্শকদের চোখ ভিজিয়ে দিত। বিশেষ করে পারিবারিক সম্পর্ক এবং আত্মত্যাগের বিষয়গুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। ছবিটি কেবল বিনোদনই দেয়নি, বরং দর্শকদের মনে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নও রেখে গিয়েছিল, যা এটি একটি সফল এবং স্মরণীয় চলচ্চিত্র হিসেবে প্রতিষ্ঠা করেছে। সত্যের মৃত্যু নেই ছবিটি তৎকালীন সময়ে বাংলা চলচ্চিত্রের জন্য একটি নতুন ধারার সূচনা করেছিল। এটি কেবল বাণিজ্যিক সফলতাই অর্জন করেনি, বরং সমালোচকদেরও প্রশংসা কুড়িয়েছিল। ছবির নির্মাণ শৈলী, ক্যামেরা ওয়ার্ক এবং সম্পাদনা ছিল বেশ উন্নত মানের। পরিচালক ছটকু আহমেদ খুব দক্ষতার সাথে কাহিনীর প্রতিটি স্তরকে দর্শকদের সামনে তুলে ধরেছিলেন। ছবিতে গ্রাম বাংলার চিরায়ত সৌন্দর্য এবং শহরের আধুনিক জীবনের দ্বন্দ্ব কিছুটা প্রতিফলিত হয়েছিল। সালমান শাহের মৃত্যুর পর এই ছবিটি তার ভক্তদের কাছে আরও বেশি মূল্যবান হয়ে ওঠে। এটি তার অভিনয় জীবনের অন্যতম সেরা কাজ হিসেবে বিবেচিত হয়। ছবিটি প্রমাণ করে যে একটি ভালো গল্প এবং শক্তিশালী অভিনয় দিয়ে কিভাবে দর্শকদের মন জয় করা যায়। সত্যের মৃত্যু নেই ছবিতে দেখানো হয়েছে কিভাবে ভুল বোঝাবুঝি এবং ষড়যন্ত্র একটি পরিবারকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে এবং কিভাবে একজন ব্যক্তি সত্য ও ন্যায়ের জন্য লড়াই করে সবকিছু ঠিক করতে পারে। এই ছবিতে সালমান শাহের ফ্যাশন সেন্স এবং স্টাইল তৎকালীন যুবকদের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছিল। তার পোশাক, হেয়ারস্টাইল এবং হাঁটার ধরন তরুণদের কাছে আইকনিক হয়ে উঠেছিল। ছবির প্রতিটি চরিত্রই তাদের নিজস্ব গুরুত্ব বহন করে এবং কাহিনীর অগ্রগতিতে অবদান রাখে। এটি একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ছিল যা দর্শকদের বিনোদন, আবেগ এবং চিন্তার খোরাক জুগিয়েছে। সব মিলিয়ে সত্যের মৃত্যু নেই বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। সত্যের মৃত্যু নেই ছবিতে দেখানো হয়েছে কিভাবে ভুল বোঝাবুঝি এবং ষড়যন্ত্র একটি পরিবারকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে এবং কিভাবে একজন ব্যক্তি সত্য ও ন্যায়ের জন্য লড়াই করে সবকিছু ঠিক করতে পারে। এই ছবিতে সালমান শাহের ফ্যাশন সেন্স এবং স্টাইল তৎকালীন যুবকদের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছিল। তার পোশাক, হেয়ারস্টাইল এবং হাঁটার ধরন তরুণদের কাছে আইকনিক হয়ে উঠেছিল। ছবির প্রতিটি চরিত্রই তাদের নিজস্ব গুরুত্ব বহন করে এবং কাহিনীর অগ্রগতিতে অবদান রাখে। এটি একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ছিল যা দর্শকদের বিনোদন, আবেগ এবং চিন্তার খোরাক জুগিয়েছে। সব মিলিয়ে সত্যের মৃত্যু নেই বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। সত্যের মৃত্যু নেই ছবিতে শাহনাজ অভিনীত চরিত্রটি ছিল খুব গুরুত্বপূর্ণ। তিনি একজন মিষ্টি এবং প্রতিবাদী মেয়ের ভূমিকায় অভিনয় করেন, যিনি সালমান শাহের চরিত্রের পাশে সবসময় থাকেন।
তার চরিত্রটি ছিল ভালোবাসার প্রতীক এবং তাকে সমর্থন যোগানোর শক্তি। শাহনাজ তার সাবলীল অভিনয় এবং নিষ্পাপ সৌন্দর্যের মাধ্যমে দর্শকদের মন জয় করেছিলেন। সালমান শাহের সঙ্গে তার রোমান্টিক দৃশ্যগুলো ছিল খুবই হৃদয়গ্রাহী এবং ছবিতে তাদের জুটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে তারা দর্শকদের মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলেছিল। শাহনাজের অভিনয় ছিল খুবই স্বাভাবিক এবং তিনি তার চরিত্রের গভীরতাকে ভালোভাবে ফুটিয়ে তুলেছিলেন। তিনি শুধুমাত্র একজন নায়িকা ছিলেন না, বরং কাহিনীর অবিচ্ছেদ্য অংশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। সত্যের মৃত্যু নেই ছবিতে আলমগীর এবং শাবানা তাদের দীর্ঘ অভিনয় জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছিলেন। আলমগীর পিতার চরিত্রে তার অসাধারণ অভিনয় দিয়ে একদিকে যেমন তার কঠোরতা দেখিয়েছেন, তেমনি সন্তানের প্রতি তার ভালোবাসা এবং দায়িত্ববোধকেও ফুটিয়ে তুলেছেন। তার শক্তিশালী উপস্থিতি ছবির কাহিনীর সংঘাতকে আরও তীব্র করেছিল। অন্যদিকে শাবানা একজন আদর্শ মায়ের ভূমিকায় অভিনয় করেন, যিনি তার পরিবারের সুখ এবং শান্তির জন্য সবকিছু করতে প্রস্তুত। তার চরিত্রটি ছিল ত্যাগ এবং ভালোবাসার প্রতীক। আলমগীর এবং শাবানার মতো প্রবীণ অভিনেতাদের উপস্থিতি ছবিটিকে একটি ভিন্ন মাত্রা দিয়েছিল এবং তাদের সাবলীল অভিনয় দর্শকদের কাছে খুবই বিশ্বাসযোগ্য মনে হয়েছিল। তাদের অভিজ্ঞতার কারণে ছবির নাটকীয়তা আরও বেশি কার্যকর হয়েছিল। সত্যের মৃত্যু নেই ছবিতে আলমগীর এবং শাবানার চরিত্রগুলো কেবল প্রধান নায়ক নায়িকার সহযোগী ছিল না, বরং তাদের নিজস্ব একটি গল্প ছিল যা ছবির মূল কাহিনীর সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। তাদের চরিত্রগুলো সেই সময়ের সামাজিক মূল্যবোধ এবং পারিবারিক সম্পর্কের গভীরতাকে তুলে ধরেছিল। আলমগীরের চরিত্রটি ছিল তার সময়ের একজন সফল এবং প্রভাবশালী ব্যক্তির প্রতিচ্ছবি, যিনি তার পরিবারকে রক্ষা করতে যে কোনো কিছু করতে পারেন। অন্যদিকে শাবানার চরিত্রটি ছিল একজন মায়ের শক্তি এবং সহানুভূতির প্রতীক, যিনি সংঘাতের মাঝেও শান্তি বজায় রাখতে চেষ্টা করেন। তাদের দুজনের অভিনয় ছবিটিকে আরও বেশি বাস্তবসম্মত এবং আবেগপূর্ণ করে তুলেছিল, যা দর্শকদের কাছে খুব প্রশংসিত হয়েছিল। তাদের উপস্থিতি ছবিটিকে কেবল একটি প্রেমের গল্প থেকে একটি পূর্ণাঙ্গ পারিবারিক ড্রামায় পরিণত করেছিল। সত্যের মৃত্যু নেই ছবিতে রাজীব তার চিরাচরিত খলনায়ক চরিত্রে দারুণ অভিনয় করেছেন। তার কুটিল হাসি এবং সংলাপ বলার ভঙ্গি দর্শকদের মনে এক ধরনের ভয় তৈরি করত। রাজীবের চরিত্রটি ছিল ছবির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, কারণ তার নেতিবাচক ভূমিকা কাহিনীর মোড় ঘুরিয়ে দিত এবং সালমান শাহের চরিত্রকে আরও চ্যালেঞ্জের মুখে ফেলত। তার অভিনয় এতটাই শক্তিশালী ছিল যে দর্শকরা তাকে ঘৃণা করতে বাধ্য হতেন, যা একজন খলনায়কের সফলতার লক্ষণ। সব মিলিয়ে সালমান শাহ, শাহনাজ, আলমগীর, শাবানা এবং রাজীব এই পাঁচ তারকার সমন্বয় ছবিটিকে একটি অবিস্মরণীয় চলচ্চিত্রে পরিণত করেছিল। সালমান শাহ এবং শাহনাজের রোমান্স, আলমগীর এবং শাবানার পারিবারিক ড্রামা আর রাজীবের খলনায়কোচিত অভিনয় মানাস, সব মিলিয়ে ছবিটি ছিল একটি সম্পূর্ণ প্যাকেজ, যা দর্শকদের সকল ধরনের বিনোদন দিতে সক্ষম হয়েছিল। তাদের প্রত্যেকের অবদান ছবিটিকে সফল করতে অপরিহার্য ছিল।
সত্যের মৃত্যু নেই ছবিতে নাসির খানও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন, যা কাহিনীর জটিলতাকে আরও বাড়িয়ে তুলেছিল। তিনি সাধারণত পার্শ্ব চরিত্রে খলনায়ক বা সহযোগী হিসেবে পরিচিত ছিলেন এবং এই ছবিতেও তার উপস্থিতি কাহিনীর গতিপথকে প্রভাবিত করেছিল। নাসির খানের অভিনয় ছিল বেশ পরিপক্ক এবং তার চরিত্রটি ছবির মূল দ্বন্দ্বকে আরও জোরালো করেছিল। সুতরাং সালমান শাহের রোমান্টিক ও অ্যাকশন প্যাকড চরিত্র, শাহনাজের মিষ্টি ও প্রতিবাদী ভূমিকা, আলমগীরের শক্তিশালী এবং কর্তৃত্বপরায়ণ পিতার চরিত্র, শাবানার স্নেহময়ী মায়ের চরিত্র, রাজীবের দুর্দান্ত খলনায়কোচিত অভিনয় এবং নাসির খানের পার্শ্ব চরিত্র মাইনাস, এই সকল অভিনেতাদের সম্মিলিত প্রয়াস সত্যের মৃত্যু নেই ছবিটিকে একটি অসাধারণ এবং স্মরণীয় চলচ্চিত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। প্রত্যেকেই তাদের নিজ নিজ চরিত্রকে এমনভাবে ফুটিয়ে তুলেছিলেন যা দর্শকদের মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলেছিল এবং এই কারণেই ছবিটি এক্সিজো সালের অন্যতম সফল এবং জনপ্রিয় চলচ্চিত্র হিসেবে আজও বিবেচিত হয়। সত্যের মৃত্যু নেই ছবিটি কেবল তার তারকা অভিনেতাদের জন্যই নয়, বরং এর সুবিন্যস্ত গল্প এবং নির্ভুল নির্মাণ শৈলীর জন্য প্রশংসিত হয়েছিল। পরিচালক ছটকু আহমেদ এমন একটি চলচ্চিত্র উপহার দিয়েছেন যেখানে প্রতিটি চরিত্র কাহিনীর অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সালমান শাহের মতো সুদর্শন এবং ক্যারিশম্যাটিক নায়কের সাথে শাহনাজের মতো মিষ্টি নায়িকার জুটি দর্শকদের মনে এক ধরনের মায়া তৈরি করেছিল, যা ছবির রোমান্টিক দিকটিকে আরও হৃদয়গ্রাহী করে তোলে। তাদের প্রেম ছিল ছবির মূল চালিকা শক্তি। অন্যদিকে আলমগীরের শক্তিশালী অভিনয় একজন পিতার কর্তৃত্ব, ভালোবাসা এবং ন্যায় বিচারের জন্য লড়াইকে ফুটিয়ে তুলেছিল। তার উপস্থিতি ছবিটিকে একটি দৃঢ় ভিত্তি দিয়েছিল। শাবানার চরিত্রটি ছিল পারিবারিক মূল্যবোধ এবং আত্মত্যাগের প্রতীক। একজন মায়ের সংবেদনশীলতা এবং ধৈর্য তিনি অত্যন্ত দক্ষতার সাথে পর্দায় ফুটিয়ে তুলেছিলেন। রাজীব এবং নাসির খানের মতো শক্তিশালী খলনায়করা কাহিনীর উত্তেজনাকে চরম পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। তাদের নেতিবাচক চরিত্রগুলো গল্পের সংঘাতকে বিশ্বাসযোগ্য করে তোলে এবং নায়কের প্রতি সহানুভূতি বাড়ায়। তাদের নিষ্ঠুরতা ছবির নায়কের সংগ্রামকে আরও মহিমান্বিত করেছিল। এই ছবিটি এগনেস্তুয়ের দশকের বাংলা চলচ্চিত্রের একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। এটি শুধু বিনোদনই দেয়নি, বরং তৎকালীন সমাজের বিভিন্ন দিক যেমন ন্যায় বিচার, পারিবারিক বন্ধন এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের একটি স্পষ্ট চিত্র তুলে ধরেছিল। ছবির গানগুলোও ছিল অত্যন্ত জনপ্রিয় এবং কাহিনীর সাথে মানানসই, যা আজও অনেক দর্শকের স্মৃতিতে তাজা। সব মিলিয়ে সত্যের মৃত্যু নেই একটি পূর্ণাঙ্গ বিনোদনমূলক এবং সামাজিক বার্তা সম্পন্ন চলচ্চিত্র, যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে আছে। এতক্ষণ ধরে যারা সত্যের মৃত্যু নেই ছবির সংলাপটি শুনলেন, দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট করে পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকেন ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, বাবা মার প্রতি যত্ন নেবেন। খোদা হাফেজ।